আজকে আপনাদের শোনাবো এমন এক প্রাচীন মন্দিরের কাহিনী যার ইতিহাস জড়িয়ে আছে মহাভারতের সাথে। স্বয়ং পঞ্চপাণ্ডবদের যুধিষ্ঠির এই মন্দিরে পুজো দিয়ে সংকট মোচন করেছিলেন। চলুন শুরু করি আজকের আরও একটি নতুন ভিডিও। ভারতবর্ষের মতো ইতিহাস সমৃদ্ধ দেশ এই বিশ্বে বিরল। এই দেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে না জানি কত ইতিহাস, আর এই সমস্ত ইতিহাসের পেছনে জড়িয়ে আছে নানা অলৌকিক ঘটনা। নমস্কার, আপনারা দেখছেন শ্রীমণি ভ্লগস। আজকে আমাদের গন্তব্য প্রাচীন স্বয়ং মা শঙ্কটেশ্বরীর মন্দির। এই মন্দিরের সাথে জড়িয়ে আছে মহাকাব্য মহাভারতের পঞ্চপাণ্ডবদের নাম। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার গ্রাম সাহোরা। এই সাহোরা গ্রামে অধিষ্ঠান করেন মা শঙ্কটেশ্বরী। কবির ভাষায়, অবারিত মাঠ গগন ললাট, চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড়, ছোট ছোট গ্রামগুলি। রাস্তার দুধারে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর তার মাঝে মা শঙ্কটেশ্বরীর মন্দির। আসুন এই মন্দিরের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরি। কথিত আছে, মহাভারতের পঞ্চ পাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় এখানে এসেছিলেন। এরপর মা মহামায়া আদ্যাশক্তি যুধিষ্ঠিরকে স্বপ্নাদেশ দেন। মা আদিশক্তি রাজা যুধিষ্ঠিরকে বলেন, তোমরা এখানে সংকট মোচন যজ্ঞ করো, আমার মন্দির স্থাপন করো। এরপর যুধিষ্ঠির এই স্থানে শঙ্কটেশ্বরী মন্দিরে স্থাপন করেন।
অধর্ম যখন বেড়ে যায় তখন ধর্মকে রক্ষা করতে যুগে যুগে পৃথিবীতে আসেন স্বয়ং ভগবান। শ্রী বিষ্ণুর সবথেকে প্রিয় অবতার শ্রীকৃষ্ণ, যার লীলা নিয়ে রচিত মহাভারত। আর এই মহাভারতেরই অংশ মা শঙ্কটেশ্বরীর মন্দির।
ইতিহাসখ্যাত প্রাচীন অপূর্ব সুন্দর এই মন্দিরটির অবশ্যই দর্শন করে যাবেন। মা শঙ্কটেশ্বরীর ভক্তিসহ পূজা করে যাবেন। দেখবেন মা আদিশক্তির আশীর্বাদে আপনার জীবন সুখময় হয়ে উঠবে।
মন্দিরের বাইরে কি কি আছে আপনাদের ঘুরে দেখালাম, এবার চলুন মন্দিরের ভিতরে ঢোকা যাক।
অগণিত সুন্দর কারুকার্যে নির্মিত এই মন্দিরটি সত্যি অপূর্ব। মন্দিরের সামনে রয়েছে একটি পুকুর। শোনা যায় এই পুকুরে স্নান করে মায়ের পূজা দিলে মা তার সন্তানের সমস্ত সংকট হরণ করেন। নতুন মন্দিরটি দু হাজার তেইশ সালে সংস্কার করা হয়।
মায়ের দর্শন তো করাবই, কিন্তু একটি জিনিস দেখে আমার খুব ভালো লাগলো এই মন্দিরে। যেখানে বাইরের সমাজে কুকুরদের ছাই দূর করে তাড়ানো হয়, সেখানে এই মন্দিরে রাখা হচ্ছে মানুষের মতো যত্নে কুকুর বিড়াল সমস্ত প্রাণীদের। এই মন্দিরের অনেক বিশেষত্ব আছে, তার মধ্যে একটি হলো
এটি একটি উপপীঠ। সতী মায়ের শঙ্খ এখানে পতিত হয়েছিল। এই মন্দিরে ভক্তরা নিজ মনস্কামনা পূরণের আশায় বলিও দিয়ে থাকেন।
মূল মন্দির ও নাট মন্দিরের কারুকার্য দেখে আমি অবাক। এত সুন্দরভাবে মূর্তিগুলিকে সাজানো হয়েছে, মায়ের স্বয়ং আশীর্বাদ রয়েছে এই মন্দিরের উপর। ভিডিওতে মায়ের ইতিহাস সম্পর্কে আশা করি কিছুটা হলেও জানাতে পেরেছি, কিন্তু তাও চোখে দেখে আসবেন, চোখ জুড়ানো এই মন্দিরটি।
এছাড়াও অগ্রহায়ণ ও মাঘ মাসের শুক্লাপক্ষের মঙ্গলবারের মায়ের বিশেষ সংকটমোচন পূজার আয়োজন করা হয়।
মূল মন্দির নাট মন্দির তো দেখালামই, পুরো মন্দিরটিই ঘুরিয়ে দেখালাম। এবার চলুন মায়ের দর্শন করি সকলে মিলে। আপনাদের তো দেখালামই।
এই অপরূপ সুন্দর স্থানে মা পূজিত হন শিলামূর্তি রূপে। নিত্যদিন চলে মায়ের পূজা, আর মায়ের ভক্তরা আসে এই স্থানে দূর দূরান্ত থেকে।
মন্দিরটি তো আপনাদের ঘুরিয়ে দেখালাম, চলুন এবার একটু কাছ থেকে দেখানো যাক। কোনো দেওয়ালে আছে মা সরস্বতী, কোনো দেওয়ালে আছে মা লক্ষ্মীর মূর্তি, কোনো দেওয়ালে আছে মা দুর্গা স্বয়ং, আবার কোনো দেওয়ালে শিব পার্বতীর জুটি।
এই মন্দিরে রয়েছে স্বয়ং বজরংবলী। এবার চলুন মূল পুজোতে ফিরে যাওয়া যাক। আমরা তো এখানে এসেছি মায়ের পুজো আপনাদের দেখাবো বলে।
দেবী নারায়ণী নমস্তে। জয় দেবী জগন্মাতো জগদানন্দকারিণী মম প্রসীদ কল্যাণে শ্রীমৎ দেবী নমস্তে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণস্য গুণময়ী নারায়ণী নমস্তে। এত সন্তত মহাকাল ভক্তি সংস্কালী মাতায় নমঃ। বিশ্বেশ্বরী বিশ্বমাতা চণ্ডিকাং প্রণামঃ। ইদানীং যত্র মহাকাল ভক্তি কালী মাতায় নমঃ।
চলুন কথা বলে নিই স্থানীয় পুরোহিত মশাইয়ের সঙ্গে, মহাভারতের কথাটি ঠিক কতটা সত্য তাই।
নমস্কার, জয় মা সংকটি। সাহরার মা শঙ্কটেশ্বরী মন্দির থেকে আমি সেবায়ত করছি। আমার নাম হচ্ছে শ্যামল চক্রবর্তী। আচ্ছা। আমাদের মন্দিরের মন্দিরের ইতিহাস হচ্ছে, আমাদের শঙ্কটেশ্বরী মন্দিরের যুধিষ্ঠির যখন পাণ্ডবদের মধ্যে যখন যুদ্ধ হয়েছিল, তখন পাণ্ডবরা অজ্ঞাতবাসে এসে আমাদের এই বীরচন্দ্র এক চক্রধামে ছিলেন। মা আমার ওনাকে স্বপ্নাদেশ দেন যে তুমি এখানে এসো, এসে আমার সংকট মোচন যজ্ঞ এখানে এসে করো, তবে তুমি সংকট থেকে উদ্ধার পাবে। দিয়ে উনি যথারীতি আসেন, তখন বন জঙ্গলে ঘেরা চারিদিকেই, সেই জঙ্গল মানে নদীর এদিকে স্রোত বয়ে গেছে, ও দিয়ে এসে উনি এসে এখানে সংকট মোচন যজ্ঞ করেন এবং উনিরা ওই যুদ্ধ থেকে সংকট থেকে উদ্ধার হয়। আর আমাদের একটা হচ্ছে একটা উপপীঠ। আর একটা ইয়ে আছে, যখন শিবের তাণ্ডব হয়েছে, যখন দেবী সতী খণ্ড খণ্ড পতিত হয়েছিলেন, তখন এখানে আমাদের শঙ্খ পতিত হয়। তার জন্যে আমাদের মায়ের নাম হচ্ছে শঙ্কটেশ্বরী।
জীবনের হতাশা, দুঃখ, কষ্ট সমস্তই নির্মূল করবেন মা শঙ্কটেশ্বরী। কিভাবে আসবেন এবার দেখে নিই কিভাবে আসবেন। বাসে করে প্রথমে আসুন Kandi bus stand. Kandi bus stand থেকে আসতে হবে ডাকবাংলা মোড়। ডাকবাংলা মোড়ে টুকটুক বা যে কোনো যানবাহনে চড়ে আপনারা চলে আসুন মা শঙ্কটেশ্বরী গ্রাম সাহোরা গ্রামে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভবিষ্যতে এরকম আরও প্রাচীন ইতিহাস জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, ভালো রাখবেন আর শ্রীমণি ব্লগসের অবশ্যই পাশে থাকবেন।